রেস্তোরাঁ কাণ্ডে স্বস্তি, সোহমকে আগাম জামিন দিল বারাসত আদালত। রেস্তোরাঁ কাণ্ডে আগাম জামিন নিতে বারাসত আদালতে সোহম চক্রবর্তী। বৃহস্পতিবার সকাল 10টা নাগাদ কনভয় নিয়ে বারাসত আদালতে যান তৃণমূল বিধায়ক সোহম চক্রবর্তী। সূত্রের খবর, আত্মসমর্পণ করে আগাম জামিনের আর্জি জানান তিনি। বেলা 1টা নাগাদ তার জামিন মঞ্জুর করেন বিচারক। গত কয়েকদিন ধরেই সংবাদ মাধ্যমের শিরোনামে সোহম ও রেস্তোরাঁ কাণ্ড। শুটিং করতে গাড়ি রাখাকে কেন্দ্র করে অশান্তির জেরে রেস্তোরাঁ মালিককে মারধর করার অভিযোগ উঠেছে বিধায়ক সোহম চক্রবর্তীর বিরুদ্ধে। জল গড়িয়েছে থানা পর্যন্ত, টেকনো সিটি থানায়। রেস্তোরাঁ মালিক অভিযোগ দায়ের করেছিলেন আদালতে। তার অভিযোগ, বেশ কয়েকদিন পেরিয়ে গেলেও এখনও কোনো পদক্ষেপ করেনি থানা। বুধবার মামলা দায়েরের অনুমতি চেয়ে হাইকোর্টে আবেদন করেন রেস্তোরাঁ মালিক। বিচারক অমৃতা সিনহা অনুমতি দেন। আগামীকাল মামলার শুনানি।
বলে যান, একটু বলে যান,
ম্যাটার আছে, আমি কোনো কমেন্ট করতে পারবো না।
আপনাকে কি জামিন দিল? জামিন হয়েছে? জামিন হয়েছে?
আমার কোনো কমেন্ট করা এই বিষয়ে উচিত হবে না, যেটা আন্ডার অলরেডি সাবজুডিস আছে।
সোম জামিন কি হলো? সোম জামিন হয়েছে? একটু দাঁড়িয়ে বলে দাও, সোম, একটু দাঁড়িয়ে বলে দাও। জামিন তো হলো। এই পড়ে ভাই, কালকে কি
লোকটা মরে যেত বাড়া, লোকটা
ইয়ে রয়েছে এবং অ্যাকর্ডিংলি এখনও অর্ডার কোনো পাস করেননি। উনি দুটোর পরে অর্ডার পাস করেন।
কিন্তু তাহলে বেরিয়ে যাচ্ছে কিভাবে? মানে এতক্ষণ ধরে পিপি কে থাকবে?
উনি থাকবেন, এখানেই থাকবেন। উনি থাকবেন, ডিএম অফিসে কাজ আছেন, ওখান থেকে কাজ করে আসবেন।
সোহম চক্রবর্তী তো অভিযুক্ত।
অবভিয়াসলি।
হ্যাঁ, তাকে
স্যালেন্ডার করে সে কি এইভাবে বেরিয়ে
কোর্ট থেকে যেহেতু বেলেবল সেকশন, সাবসিকুয়েন্টলি উনি আছেন, উনি আমাদের চার্জে রয়েছেন, অ্যাডভোকেট আমরা চার্জে নিয়েছি, সুতরাং আমরাই আপনাকে
বিতর্ক তৈরি হচ্ছে। উনি দীর্ঘক্ষণ পিপি রুমে বসেছিলেন, আদালতে
হোয়াটসঅ্যাপ পিপি অফিসে বসে থাকতেই পারে, তাতে অসুবিধা কোথায়? এখানে তো বেলেবল সেকশন, সাবসিকুয়েন্টলি উনি অন্য কাজে পিপি অফিসে এসছেন, আসতেই পারবে, অন্য ম্যাটার রয়েছে। সিজিএম সাহেব, ঠিক আছে।
কিন্তু মানে অর্ডার পাস হওয়ার আগেই উনি কোর্ট চত্বর থেকে বেরিয়ে গেলেন।
নো নো, আমরা চার্জে নিয়েছি।
চার্জে নিয়েছি বলতে?
যে কোনো আসামি সারেন্ডার করে with the permission of the court আমরা চার্জে নিতে পারি। আর অল আর বেলেবল সেকশন।
অর্ডারটা কি আছে এখন?
অর্ডারটা রিজার্ভ আছে, দুটোর পরে দেবেন।
রিজার্ভ আছে,
অভিযোগ উঠছে যে পিপি অফিসে বসিয়ে
বসতেই পারে, অন্য তার কাজ থাকতে পারে, স্টেট গভর্নমেন্টের সঙ্গে অন্য কাজ থাকতেই পারে। এবং আমরা চার্জে নিয়েছি, যে কোনো আসামি ইয়ে হলে পরে যদি কোর্ট, আমাদের কোর্টের কাছে আমরা অনুমতি পেয়ার করি।
এটা কি আলাদা করে VIP treatment হয়ে গেল না?
যে we are taking No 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 no, এটা আপনার ভুল বুঝছেন।
বসিয়ে রাখা হলো দীর্ঘক্ষণ।
ব্যাপারটা হচ্ছে, যে কোনো আসামি যখনই সারেন্ডার হবে, আমরা কোর্টের কাছে প্রেয়ার করি যে we are taking charge of the accused persons in the custody of the learned advocates. Court যদি অনুমতি দেয়, আমাদের কাছে থাকে এবং উনি সেইটি চার্জে আছেন এবং সাবসিকুয়েন্টলি উনি পিপি অফিসে স্টেট গভর্নমেন্টের অনেক কাজ থাকতে পারে, তাই থেকেছেন, তাতে কোনো অসুবিধা নেই। Thank you.